আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে এই গাড়িটি সেল হয়ে গেল। কয়েকদিন আগে আমরা একটা রিভিউ করেছিলাম। এই গাড়িটি হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় ছিল, দুইশো দশ সিসি গাড়ি। রিভিউ করার পরে দেখা যায় এই ভাই আমাদের সাথে যোগাযোগ করে, যোগাযোগ করার পরে আমাদের কাছ থেকে গাড়িটি নিয়ে নেয়। তো গাড়িটি এই যে বড় ভাই এখান থেকে নিয়ে নিছিল। তো গাড়িটা ছিল হচ্ছে এই যে আপনার দেখেন আঠাশ নয় দুই হাজার চোদ্দো, চোদ্দো নয়, ঠিক আছে। সিলিন্ডার ছিল দুইটা, এটা হচ্ছে আঠাশ, ভিতরে একটা আঠাশ। মোটামুটি গাড়ির কালার ছিল অরিজিনাল সম্পূর্ণ। তো এমনি মনে করেন যে ভিতরে উপরে একটু রং করা ছিল, এই যে দেখতে পাচ্ছেন, এমনি ভিতরে অরিজিনাল ছিল। তো ভাইরা অনেকভাবে দেখছে, যাচাই বাছাই করছে, করার পরে আজকে যে ভাই গাড়িটা নিয়ে যেতেছে আমাদের কাছ থেকে, তো গাড়িটা দিয়ে আসতেছে, ছোট ভাই যেতেছে, আমিও সাথে যেতেছি। তো ভাই হচ্ছে হলো, ভাই কি করেন, আপনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
বড় ভাই আপনি কি করেন, গাড়িটা নিয়ে কি করবেন আপনি?
আমি গাড়ি কেনা বেচা করি ভাই। আমি জি আমি সেল করব।
ও আপনি আবার সেল করবেন, তাহলে তো সুবিধা হবে। বিয়ার যদি আপনারা কেউ এই ভাইয়ের কাছ থেকে আবার গাড়িটা নিতে চান, উনি কাজ করবে। যে দেখেন আমরা তো এই অবস্থায় সেল করে দিছি, গাড়িটা কোনো কাজ করা হয় না, যে আমরা নিয়ে আসছিলাম এই অবস্থায় আমরা সেল করে দিছি। আমরা ভিডিওতে দাম বলছিলাম হচ্ছে দুই লক্ষ সত্তর মনে হয় বলছিলাম ভাই, হ্যাঁ দুই লক্ষ সত্তর বলছিলাম। ভাই কত দাম নিলেন তাহলে আমাদের কাছ থেকে?
আমি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার দিয়ে নিয়েছি ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি। ভাইয়ের কাছ থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিছি। তো ভাইও সন্তুষ্ট। এখন ভাই মনে করেন যে কাজ টাজ করবে, ঠিক আছে। আবার সব কিছু করার পরে এই রঙগুলো সব উঠাইবো, উঠায় অরিজিনাল একটা রং বের করবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই অরিজিনাল, ঠিক আছে, কিন্তু উপরে যে রং করা ছিল, তো এগুলো এখন মোটামুটি ওনারা ঠিকঠাক করবে, করার পরে একটা এক্সট্রা দাম আসবে। তো দাম আসার পরে ভাই এগুলো সব ঠিকঠাক করার পরে আপনি অ্যাভারেজ কত টাকা দাম আসতে পারে একটু যদি বলতেন?
তো ঠিকঠাক করার পর দেখা যাচ্ছে যে মোটামুটি আশি পঁচাশি এরকম তো, হ্যাঁ এরকম আসবে।
এরকম দাম আসবে। আচ্ছা আচ্ছা, যদি কেউ এরকম গাড়িটা নিতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার এমনি কোনো যদি নাম্বার দিই কোনো সমস্যা, আপনার আপনার নাম্বার তাহলে একটু বলে দেন, সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ সমস্যা নেই। হ্যাঁ আমার number zero one seven six one three zero seven two one zero.
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ফারুক, নন্দীগ্রাম।
নন্দীগ্রাম ফারুক ভাই। তো ওনার সাথে যোগাযোগ করবেন পার্সোনাল যদি কারো গাড়ির প্রয়োজন হয়, ঠিক আছে। আর এই যে দেখেন গাড়িটা দুইশো দশ সিসি অবস্থায় ছিল। ভাই গাড়িটা আপনি কেমনে ছিল, কেমন ছিল একটু বলবেন?
গাড়ি গাড়িটা ভালো ভাই, খুবই ভালো, ইঞ্জিন কন্ডিশন ভালো, বডি বাউন্ডারি সব দিক দিয়ে ভালো আছে আর কি।
দেখছেন তো আমরা যে কথা বলছিলাম, আমার ছোট ভাই যে আপনাকে ফোনে বলছিল, মানে কথার সাথে কি মিল আছে?
হ্যাঁ ওনার ওনার কথার সাথে ওনার ভিডিওর সাথে সবকিছু মিল আছে।
ধন্যবাদ ভাই, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতে পারলেন আমরা গাড়িটা সেল করে দিলাম। এই গাড়িটি কিন্তু আমাদের কাছে আর নেই এখন, বর্তমান গাড়িটা নন্দীগ্রাম চলে গেল। তো যদি কেউ গাড়িটা আবার নিতে চান বা ডেকোরেশন তো তখন ভালো থাকবে, এর চেয়ে ভালো থাকবে ডেকোরেশন, রং সব অরিজিনাল ভিতরে আছে, কিন্তু উপরে আপনার এক্সট্রা রং করা আছে। এই রংগুলা বেড টের করার পরে কাজটা যাই আছে ওনাদের কাছে যা মনে হয় ওগুলো করার পরে সেল করবে ওনারা, আবার আপনারা চাইলে কেউ নিতে পারবেন। তো ঠিক আছে ভাই, তাহলে যান, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। তো এদের ছোটো ভাই যেতেছে, আমিও সাথে যেতেছি। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন মোটর সাইকেল আছে, যে মোটর সাইকেল নিয়ে যেতেছি টাকা নিয়ে, আসার পথে আর কি মোটর সাইকেল নিয়ে আসতে হইব।
তো ভিউয়ার্স, গাড়িটি কিন্তু সেল হয়ে গেল। আমরা এই মালতীনগর আমতলা বাজার থেকে সেল করে দিলাম। যদি কেউ আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কম দামে বেশি দামি গাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে সবসময় কিন্তু আমাদের কাছে রিলেটিভ গাড়ির ভিডিও পেয়ে যাবেন। এগুলো গাড়ি, তারপরে এগুলো গাড়ি কিন্তু আমাদের কাছে বিক্রি করা হয় অ্যাভেলেবেল, ঠিক আছে। পুরাতন যে কোনো গাড়ি আপনারা বিক্রি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে হলো আমতলা বাজার, dhubil salanga, Sirajganj, ঠিক আছে। এটা হচ্ছে মালতীনগর আমতলা বাজার, যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।